হাসপাতালে স্ত্রীর লাশ রেখে পালিয়ে গেলেন স্বামী। কুমিল্লার দাউদকান্দিতে ফারিয়া আক্তার দুই ছয় নামের এক গৃহবধূর লাশ স্বাস্থ্য কমপ্লেক্সে রেখে পালিয়ে গেছেন স্বামী ও স্বজনরা। বৃহস্পতিবার দুই ছয় সেপ্টেম্বর দাউদকান্দি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এ ঘটনা ঘটে। জরুরি বিভাগের চিকিৎসক ডা সাকিব আবরার জানান, সকালে ফারিয়া আক্তার নামের এক গৃহবধূকে হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে তার পরিবার। মুজিব খান নামের এক ব্যক্তি ওই গৃহবধূর স্বামী বলে পরিচয় দেন। তবে হাসপাতালে নিয়ে আসার আগেই ওই গৃহবধূ মারা যান। এ কথা বলার পর স্বামী মজিদ খান গাড়ি নিয়ে আসার কথা বলে পালিয়ে যান। তিনি আরও জানান, হাসপাতালের রেজিস্টারে গৃহবধূর ঠিকানা উপজেলার গৌরীপুর পশ্চিম বাজার উল্লেখ করা হয়। পরে গাড়ি নিয়ে আসার কথা বলে চলে যাওয়া স্বামীসহ স্বজনরা কেউ আসেনি। পরে কর্তব্যরত চিকিৎসক দুপুরে থানা পুলিশকে খবর দেয়। দাউদকান্দি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জুনায়েদ চৌধুরী বলেন, মরদেহটি ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজে পাঠানোর প্রস্তুতি চলছে। হাসপাতালের রেজিস্টারে স্বামীর নামে লেখা ফোন নম্বরটি বন্ধ পাওয়া যাচ্ছে। হাসপাতালের।